এবার আমরা আরেকটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র দেখব, যেটা উপবৃত্ত এবং অধিবৃত্ত দুই ক্ষেত্রেই আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা উপবৃত্ত যার দুইটা উপকেন্দ্র এস আর এস প্রাইম এবং যার উপরস্থ একটা বিন্দু হচ্ছে পি, এবং পি থেকে অনুরূপ দিকাক্ষগুলোর উপর দুটা লম্ব টানা হয়েছে, একটা হচ্ছে পি প্রাইম আর একটা পি এম প্রাইম আর একটা হচ্ছে পি এম। ওকে, তো এখন আমরা যেটা জানি যে এই দিকাক্ষটার ডিস্টেন্স ওয়াই অক্ষ থেকে এটা হচ্ছে এ বাই ই এবং এটুকেরও ডিস্টেন্স হচ্ছে এ বাই ই, এটা আমরা জানি। আচ্ছা, সো আমরা যদি দেখি যে এখানে আমাদের P M plus P M prime এইটা বেসিক্যালি আসবে হচ্ছে এই A by E plus A by E, কারণ এই পুরো দূরত্ব আর হচ্ছে এই দূরত্বটা আসলে সেম, তার মানে এটা আমরা লিখতে পারি এটা হচ্ছে টু এ বাই ই, বা আমরা এখান থেকে ইটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই E P prime M and E P M prime equals to হচ্ছে টু এ। এখন আমরা কিন্তু আবার কনিক্সের সূত্র থেকে জানি যে কনিক্সের সূত্র বলে কি এস পি ইকুয়ালস টু হচ্ছে ই পি এম, এটা আমরা জানি। তাহলে যে উপকেন্দ্র থেকে এই বিন্দু দূরত্ব এবং এই বিন্দু থেকে লম্ব দূরত্ব এদের রেশিও হচ্ছে ই। সিমিলারলি বলতে পারি যে এস প্রাইম পি অর্থাৎ এই উপকেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব ইকুয়ালস টু হচ্ছে E P M prime,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
ওই বিন্দু থেকে অনুরূপ দিকাক্ষের লম্ব দূরত্ব। তাহলে এখন কিন্তু আমরা এই জিনিসটাকে রিপ্লেস করে দিতে পারি, একটা হচ্ছে এস পি প্লাস হচ্ছে S P prime sorry S prime P equals to হচ্ছে টোয়াইজ এ। That means আমার কোনো একটা উপবৃত্তের উপরস্থ কোনো বিন্দু থেকে উপকেন্দ্রদ্বয়ের দূরত্বের যোগফল বৃহদক্ষের সমান। আবার বলি, কোনো একটা উপরস্থ বিন্দু উপবৃত্তের তার থেকে উপকেন্দ্র দুইটার যে দূরত্ব এদের যোগফল হচ্ছে বৃহদক্ষের সমান। তো এই সূত্র দিয়েও কিন্তু আসলে অঙ্ক করা যায়। যেমন আমরা একটু আগে যে অঙ্কটা দেখেছি যে আমাদেরকে বলা হয়েছিল যে উপ দুইটা
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
উপকেন্দ্র দেওয়া আছে, সেটা হচ্ছে ওয়ান ওয়ান এবং মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, আর বৃহদক্ষ দেওয়া ছিল টু রুট থ্রি। সো আমরা যদি একটু আগে টপিক্সের অঙ্কটা দেখি যে উপকেন্দ্র দেওয়া আছে হচ্ছে ওয়ান ওয়ান এবং হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, আর বৃহদক্ষ দেওয়া ছিল হচ্ছে two root over three. So এটা দিয়ে কিন্তু আমরা তখন রোটেশন ইউজ করে করেছিলাম, এখন আমরা রোটেশন না ইউজ করে আমরা এটা দিয়েও করতে পারি। সো আমরা ধরে নিচ্ছি যে পি এক্স ওয়াই হচ্ছে কোনো একটা বিন্দু, তাহলে এটা যদি হয় এস আর এটা যদি হয় এস প্রাইম, তাহলে আমরা বলতে পারি যে এই সূত্র অনুযায়ী S P plus S prime P equals to হচ্ছে টোয়াইজ এ। সো এখানে twice A
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এটা কোনটা? এই টোয়াইস এটা হচ্ছে আমাদের এই পার্টটা। তার মানে আমাদের এসপি হচ্ছে root over x minus one square plus y minus one square, আর এসপি প্রাইমটা হচ্ছে x plus one square y plus one square equals হচ্ছে টু রুট ওভার থ্রি। এবং এইখান থেকে যদি আমরা এবার স্কোয়ার করে টোরে এই জিনিসটাকে জেনারেল মানে জেনারেল ফর্মুলাতে বা একদম জেনারেল আকারে নিয়ে আসি, তাহলে আসলে আমরা দেখতে পারবো যে আমাদের ওই আগের অঙ্কটার যে সূত্রটা আসছে, অ্যান্সারটা আসছে two x square plus two y square minus two x y minus three equals to zero, এটাই আসবে। এটা আমরা করে করে দেখতে পারি। সো it's not like যে আপনাকে সবসময় একটা নির্দিষ্ট নিয়মই করতে হবে, একটা অঙ্কের অনেকগুলো নিয়ম হতে পারে। আপনার যেটা ওই সময় মাথায় কাজ করে অ্যাডমিশন পরীক্ষায় বা যেটা আপনার ভালো লাগে সেটা ধরে করলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে এই এই ফর্মুলা দিয়ে কিন্তু আমরা আসলে কাজ করতে পারি। অধিবৃত্তের ক্ষেত্রে এই ফর্মুলাটা একদম সেম, শুধুমাত্র S P minus S prime P হবে, সেখানে হচ্ছে এই চিহ্নটা হচ্ছে নেগেটিভ। সো অধিবৃত্তের ক্ষেত্রে হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট বিন্দু থেকে উপকেন্দ্র দুইটা দূরত্বের বিয়োগফল হচ্ছে টোয়াইসে, এবং বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হয় আর কি। তো এটা হচ্ছে তাহলে আমাদের আরেকটা খুব ইম্পর্টেন্ট সূত্র।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.